सुना है लोग जहां खो जाएं वहीं मिलते हैं।
এই দেশের ক্লান্তি লগ্নে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস
मैं अपने आप को तुझ में तलाश करता हूं।
कभी अर्श पर कभी फर्श पर।
উনি আমাদেরকে অবহেলা করে পদত্যাগ করতে পারেন না। এই দেশের ক্লান্তি লগ্নে তার মা বিপদে, দেশ হচ্ছে আমাদের মা, আমাদের মা বিপদে। আমরা এত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও এগিয়ে যাব, এই আশায় ডক্টর ইউনূসের কাছে আমাদের প্রত্যাশা। উনি পদত্যাগ করবেন কেন? রাজনীতি অনেক কঠিন বিষয়, সেখানে ভালো মন্দ সব কিছু মিলিয়েই থাকবে। আমাদের এই বিশ্ববরেণ্য একজন ব্যক্তিত্ব, যাকে আমরা পথপ্রদর্শক হিসেবে পেয়েছিলাম, তাকে যে কলঙ্কিত করলো তার আশেপাশের যে উপদেষ্টা, তারপর অন্যান্য যারা নিয়োজিত আছে বড় বড় ক্ষেত্রে, ওদেরকে বিচারের আওতায় আনা উচিত। এনে আমার দেশটার এই যে 9টা মাস যাবৎ এত কষ্ট করতেছি, ডক্টর ইউনূসের দিকে চেয়ে উনি ওনার আশেপাশের যত আবর্জনাগুলি আছে সবগুলিরে সরিয়ে এমন যোগ্যতা সম্পন্ন লোককে বসান যারা কিনা দেশটা সঠিকভাবে পরিচালনা করতে পারে। যারা যতই বিপ্লবী হোক, যারা আমাদের এই বিপ্লবটাকে, বিপ্লবে স্বয়ং অংশগ্রহণ করেও যারা বিপ্লবের মর্ম বুঝে না, তাদেরকে দূরে সরিয়ে দিয়ে তাদের আমাদের যারা অন্যান্য যারা আছেন, যারা খুব ত্যাগী নেতা, এদের ওনাদেরকে উচিত উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া। ইলিয়াস ভাই, কনক সারোয়ার, পিনাকি দাদা, আপনারা কোথায়? আমার দেশ আবার অন্ধকারে বিলীন হয়ে যাচ্ছে। আপনার মা আবার সেই ভারতের হাতে শিকল দ্বারা আবদ্ধ হতে যাচ্ছে। কোথায় আপনারা? আপনারা দেশে আসেন না কেন দাদা? ইলিয়াস ভাই, কনক সারোয়ার ভাই, আমরা তো নগণ্য মানুষ, আমাদের কথাই তো আপনারা শুনবেন না। ডক্টর ইউনূস স্যার, আপনি কনক সারোয়ার, ইলিয়াস ভাই এবং পিনাকিদা, ওনাদের মতো দেশপ্রেমিক লোকদেরকে দেশে আনেন, এনে আপনার পাশে ওনারাই পারবেন একমাত্র আপনাকে সঠিক রাস্তায় ধরে রাখতে। আপনি ওনাদেরকে আনেন, আপনি ওনাদের ছাড়া আপনার কার্যক্রম সঠিকভাবে চলতেছে না, আপনি চেলেও পারতেছেন না। আপনি ওনাদেরকে আপনার পাশে স্থান দেন, দেখবেন 18 কোটি জনগণ আপনাকে খুব ভালোবাসে। আপনি আমাদেরকে এভাবে অবহেলা করিয়েন না, আমাদের কথাটা একটু শুনেন, ওনাদেরকে আপনার পাশে রাখেন, দেখবেন দেশের আমূল পরিবর্তন চলে আসবে।
স্যারের কাছে, ইউনূস স্যারের কাছে আকুল আবেদন, আপনি বলেন তাদেরকে, আপনি বললে ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য দাদা, কনক সারোয়ার ভাই, ওনারা আসবেন দেশে। আমার বাংলার মাটিকে স্বর্ণে রূপান্তরিত করুন। এইসব দেশপ্রেমিক লোকদেরকে অবহেলিত করে রাখলে স্বয়ং আল্লাহ আপনার কর্মকাণ্ডে বরকত দিবেন না। আপনি তো দেখতে পাচ্ছেন আশেপাশে সব কিছু বন্ধ হয়ে যাবে। ওনাদেরকে আনেন, সমস্ত অপরাধ অন্যায় সবাই একইতে লাইনে চলে আসবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি হতাশ হবেন না স্যার, আমরা আছি আপনার সঙ্গে। 18 কোটি জনগণ, ছাত্র জনতা সবাই মিলে আপনাকে আমরা সাপোর্ট করবো। আপনি শুধু আমাদের এই কথাগুলো শুনুন স্যার, উপযুক্ত ব্যক্তিবর্গকে আপনি আপনার পাশে রাখেন স্যার। আমরা আপনাকে চাই। হ্যাঁ, আপনি আমাদের এই কথাটুকু রাখেন স্যার।